যা কয়টা এই অল্প সময়ের মধ্যে বলতে পারি। নবীজি আমার স্পেশাল যে কোয়ালিটিগুলো আমার নবীজির ছিল, তার মাঝে আরেকটা গুণ হলো আমার নবীজি লজ্জাশীল বান্দা ছিলেন। লজ্জাশীল হওয়া আমার নবীজির সুন্নত। লজ্জাশীল হওয়া আমার নবীজির কি সুন্নাত, নবীজির বৈশিষ্ট্য। সহিহ মুসলিমের ছয় হাজার একশত তিন নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন নবীজির শ্রেষ্ঠতম এক সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দা হায়াআন মিনাল আযারাই ফি খিদরিহা। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি কিরকম লজ্জাশীল বান্দা ছিলেন তোমরা জানো কি? আমার নবীজি লজ্জাশীল পর্দাশীল কুমারী নারীর চেয়েও মেয়েদের চেয়েও আমার নবী বেশি লজ্জাশীল ছিলেন। সুবহানাল্লাহ। লজ্জাশীল পর্দাশীল কুমারী মেয়েরা যতটুকু লজ্জা না পায়, তার চেয়ে বেশি লজ্জাশীল ছিলেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কেমন লজ্জাশীল ছিলেন, কেন লজ্জাশীল ছিলেন? বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব এরশাদ ফরমান, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। লজ্জা এমন একটা গুণ যে লজ্জা বান্দাকে আল্লাহ পাক এই লজ্জার কারণে বান্দার শান আর মর্যাদা বৃদ্ধি করে দেয়। কল্যাণ আনে মানুষের হায়া, লজ্জা মানুষের কল্যাণ আনে। আর নির্লজ্জ হইলে মানুষ যা খুশি তা করে, তখন দেখা যায় এক পর্যায়ে গিয়া ধরা খায় আর অপদস্থ হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়। ঠিক কিনা? লাঞ্ছিত হয় না? নির্লজ্জ যারা আছে এরা জিনা করে, চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, এক পর্যায়ে গিয়ে যখন ধরা খায় নির্লজ্জর মতো অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত হয়। আল্লাহর হাবিব বলেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। লজ্জা বান্দার জন্য কল্যাণকর বস্তু ছাড়া আর কিছু দান করে না। লজ্জাশীল হয়ে যাও, তোমার কল্যাণ হবে। নির্লজ্জ হলে বেহায়া হইয়া নির্যাতিত, অপমানিত আর লাঞ্ছিত হবে। লজ্জাশীল হতে হবে। এই লজ্জার ব্যাপারে আল্লাহর হাবিব উনার নিজের তো বৈশিষ্ট্য হলো আমার নবীজি লজ্জাশীল ছিলেন। কেমন লজ্জাশীল? পর্দাশীল কুমারী নারীর চেয়েও বেশি লজ্জাশীল ছিলেন। কেন ছিলেন?
মুসনাদে আহমদ এবং সুনান তিরমিজির হাদিস শুনুন। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার বলেছেন, হায়া তথা নির্লজ্জ, হায়া তথা লজ্জাশীলতা সেই ঈমান থেকে। আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। হায়া সেই ঈমান থেকে, আর ঈমানদারের স্থান হলো আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ। ওয়াল বাজাউ মিনাল জাফা ওয়াল জাফাউ ফিন্নার। নবীজি বলেন, আর নির্লজ্জতা হলো দুশ্চরিত্রার অন্তর্ভুক্ত, আর দুশ্চরিত্রশীল যারা আছে, শিলা যারা আছে, নারী পুরুষ সবগুলার জায়গা হলো জাহান্নাম। কি বুঝলেন মুসনাদে আহমদ এবং জামিয়া তিরমিজির এই হাদিস থেকে কি বুঝলেন? যদি লজ্জা থাকে, এই লজ্জা হায়া আপনাকে ইমানদার বানাবে, আর ইমানদার হলে আপনাকে আপনার ইমান জান্নাতে পৌঁছাবে। সুবহানাল্লাহ। আর যদি আপনি নির্লজ্জ হন, ওয়াল বাজাউ মিনাল জাফা ওয়াল জাফাউ ফিন্নার। নবীজি বলেন, আর যদি নির্লজ্জ হয়ে যাও, নির্লজ্জতা তোমাকে দুশ্চরিত্র বানাবে, দুশ্চরিত্রের অধিকারী হবে, আর এই দুশ্চরিত্রতা তোমারে আল্লাহর জাহান্নামে প্রবেশ করাবে। নাউজুবিল্লাহ। ঈমান বলা হয়েছে এখানে, ঈমান থেকে আসে হায়া, নির্লজ্জতা। নবীজি আমার লজ্জাশীল ছিলেন। নবীজির দুই নম্বর কোয়ালিটি, আমাদের বৈশিষ্ট্য গুণ আমাদের অর্জন করতে হবে, লজ্জাশীল বান্দা হতে হবে। বুখারী মুসলিমের হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন, নবীজি আমার এরশাদ করেছেন, ইন্নাল হায়া ওয়াল ঈমানু কুরিনা জামিআ। হায়া আর ঈমান দুইটা জিনিস পাশাপাশি একসাথে অবস্থান করে, একসাথে সাদৃশ্যতা রয়েছে, একসাথে মিশে মিশে থাকে হায়া আর ঈমান। ফাইযা রুফিয়াল ফাইযা রুফিয়া আহাদুহুমা, এই দুইটার একটা যদি বান্দার উঠে যায়, অর্থাৎ হায়া যদি উঠে যায়, নির্লজ্জ হয়ে যায়, রুফিয়াল আখার, তার দ্বিতীয়টাও উঠে যায়। মানে হলো, যদি কোনো বান্দার শরম না থাকে, লজ্জা না থাকে, তাহলে তার ঈমানও থাকে না। নাউজুবিল্লাহ। হায়া না থাকলে, লজ্জা না থাকলে ঈমানও থাকে না। ঈমান নামক দৌলত তার ভিতরে তাকে যার ভিতরে লজ্জা রয়েছে। নির্লজ্জ বেহায়া কোন মুসলমান হতে পারে।
লজ্জাশীলতা নবীজির গুণ, স্পেশাল স্ট্যাটাস বা স্পেশাল কোয়ালিটি ছিল। এই লজ্জাশীলতার ব্যাপারে বলতে গেলে তো অনেক সময়ের দরকার। আসি আমরা আরেকটা গুণ সম্পর্কে জানি, নবীজির মহান চারিত্রিক গুণাবলীর মাঝে।